পূজিত হিরিণী কাননে ভাগ্যে সেই বলে পাইন জীবন বহুকাল মনে বনে করিন ভ্রমণ সারিয়া ক্ষত্রিয় বেশ ধরি দ্বিজ বেশ ভিক্ষা করি প্রণীলাম অতি দূর দেশ দিবসে না হতো ভিক্ষা লোকের কারণে চক্ষে জলধার কি কবই অগ্রুর সে দুঃখের সমাচার ঠাকুক দুঃখের কথা নাহি প্রয়োজন সবিস্তারে বলো মথুর আর বিবরণ বসুদেব আদি করি যত বন্ধুগণ বল দেখি সকলতে আসে বা কেমন পাই আছে বসুদেব দুইটি সন্তান শুনিলাম কৃষ্ণ নাকি স্বয়ং ভগবান পূর্ণ ব্রহ্মপুত্র যদি হয়েছে তাহার তথাপি দুঃখের শেষ না হলোই আমার কৃষ্ণের নিকটে বল দুঃখের বারতা শসা পুত্র গণে করিতে মমতা বলি যে প্রকার হয় তারপর যত গৃহ নির্মাইয়া বারন আতে দেখেছিল কুরোচনে সবে পড়াইতে। হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰম হৰে ৰাম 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 হৰে হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম ৰাম হৰে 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 কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে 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 ৰাম হৰে ৰাম হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ কৃষ্ণ হৰে ৰাম ৰাম হৰে ৰাম मरी बरी बरी

শ্ৰেষ্ঠ হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হলে হলে কাম হ'লে কাম হাল কাম I'm a little bit of a heart, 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 I'm a Hare Krishna, Hare Krishna, Hare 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 Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare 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 Hare

Tu roivo roivo le